আবু তালিব অকৃত্রিম এই ভালোবাসা দিয়েছেন বিধায় যখন আবু তালিবের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের কাছে বসেছেন, শিওরে বসছেন, কপালে হাত রেখেছেন, ডাক দিয়ে বলছেন, চাচা যান, আপনি আমাকে এত ভালোবেসেছেন, মহব্বত করেছেন, আমি তো জান্নাত জাহান্নাম আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন, আমি জানি আপনি যদি এই মুশরিক অবস্থায় ইন্তেকাল করেন, ঈমান গ্রহণ যদি করে না যান, তাহলে আপনি আমাকে যতই ভালোবাসেন, এই শুধু এই ভালোবাসা দিয়ে আমি আপনাকে কিন্তু নাজাত দিতে পারবো না। যদি আপনি সবার সামনে কালেমা পড়তে লজ্জাবোধ করেন যে এতদিন মুশরিক লাত মানাত উজ্জা এবং হাবল এইগুলোর ইবাদত করার পরে শেষ মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়েছে আবু তালেব, এরকমের কথা মানুষ বলে বেড়াবে, এটা যদি লজ্জা পান, আপনি কানে কানে, শুধু আমার কানে কানে বলে যান, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমি কথা বলে আপনার মুক্তির ব্যবস্থা ইনশাআল্লাহ আল্লাহর অনুমতি ক্রমে করব ইনশাআল্লাহ। তিনি তারপরেও বললেন না। তার কারণ ওই মৃত্যুর সময় কিন্তু আমাদের একটা দেশেও নিয়ম আছে, সারা বছর নিজের আপন আত্মীয় স্বজন অসুস্থ সংবাদ শুনছে, যায় না, যখন শোনে যে কথা বন্ধ হয়ে গেছে, খাওয়া বন্ধ, এই সময় 8-10 প্রকারের ফল ফলাদি নিয়ে বাড়িতে হাজির হয়, ঠিক কিনা বলে? ওই রুগীও আফসোস করে, যখন খাইতে পারতাম তখন তো আনলি না, এখন আমার খাওয়া বন্ধ, এখন 8-10 প্রকারের ফল জুস টুস নিয়ে আসছে, ইয়ার কি মারার জায়গা পাও না, ঠিক কিনা বলেন? এজন্য অসুস্থ ব্যক্তিকে যখন কোনো ব্যক্তি দেখতে যায়, নবী আমার বলছেন, সে যতক্ষণ অসুস্থ রোগীর পাশে থাকে সে জান্নাতের বাগানে অবস্থান করে। সুবহান। বিশ্বনবীর যতগুলো সুন্নাত তার মধ্যে অন্যতম একটা সুন্নাত হলো রোগীকে দেখতে যাওয়া। আল্লাহ এই সুন্নাতকে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। মানুষ যখন একেবারে অসুস্থ, যে মৃত্যু হবে হবে, কথা বন্ধ হয়ে গেল, তখন ওই সময় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দল ধরে কিন্তু বাড়িতে আসে, আসে না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে বসা কানে কানে কালেমা পড়েন। আবু জাহাল এবং উতবা, আবু লাহাব, সাইবা সবাই আছে উপস্থিত। তখন বলছে, আপনি এই সময় কালিমা পড়বেন? এতদিন আমাদের ধর্মের বিরাট লিডার থাকলেন, এখন কালিমা পড়লেন, এই যে কি বলবে বলে তিনি বললেন না। রসুল অনেক কষ্ট পেলেন, এত ভালোবাসলেন আমাকে, কাফেরদের জুলুম অত্যাচার থেকে আমাকে বাঁচালেন, আমাকে ই করলেন, প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করলেন, এই মুহূর্তে কালিমা নসিব হলো না। নবীর অনেক কষ্ট লাগলো।
নবীর জন্য, চাচার জন্য অনেক মায়া লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী হে, আপনি কি চিন্তা করছেন আপনি যাকে ভালোবাসবেন আমি তাকেই হেদায়েত দেব না? এই হেদায়েতের যেই চাবিটা, এটা আমি আপনাকে দেই নেই, এবং পৃথিবীতে যত নবী এসেছে, রসুল এসেছেন, আমি কারো হাতে হেদায়েতের চাবি দেইনি। হেদায়েতের চাবি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ বলছেন আমার কাছে আমি রেখে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। রাসূল হে, ইন্নাকা নিশ্চয় আপনি, লা তাহদি হেদায়েত দিতে পারবেন না, মান আহবাবতা যাকে আপনি ভালোবাসেন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরঞ্চ হেদায়েত আল্লাহর হাতে, যাকে ইচ্ছা তিনি হেদায়েতের নূর দিয়ে তাকে আলোকিত করে দিবেন। হেদায়েত কে পাবে? ওয়াহুয়া আলামু, ইসমে তাফজিল, সব থেকে বেশি ভালো জানেন কে হেদায়েত পাবেন, এই কথাটা কে জানে? আল্লাহ পাক রব্বুল আলামিনের এলেমে আছে কে হেদায়েত পাবে। নবীর সাহচর্য পেয়েছে, তারপরেও হেদায়েত নসিব হয় নাই। কোথায় সেই পারস্য নগরীর সালমান ফার্সি, 120 বছর বয়স, হেদায়েতের আলো খুঁজতে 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 খ্রিস্টান ধর্ম, বিভিন্ন অগ্নি উপাসক সব ধর্ম পালন করে খুঁজতে খুঁজতে মদিনায় এসে ইহুদিদের দাস হয়ে গেল, ইহুদিদের বাজারে বিক্রি হয়ে গেল ইহুদিদের কাছে। তারপরেও হেদায়েত তিনি তালাশ করলেন, আল্লাহ পাক তাকে নবীর দেখা দিলেন এবং ইসলামের সুশীতল ছায়ায় আল্লাহ পাক তাকে জায়গা দিয়ে দিলেন। সুতরাং হেদায়েত কে পাবে এটা কে জানে? আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় ভাইয়ের আমার, এজন্য দেখবেন যে অনেক নবীর সন্তান পর্যন্ত বেলাইনে চলে গিয়েছে, ঠিক না? আবার কাটটা কাফেরের ঘরে আল্লাহ পাক মর্দে মুজাহিদ সেই সন্তান আল্লাহ পাক দান করেছেন। সুবহানাল্লাহ কওয়া। প্রিয় ভাইয়ের আমার, নবীর একজন স্ত্রী, নূহ নবীর স্ত্রী এবং হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, ওনারা নবীর ঘরে সারা জীবন থাকলেন, কিন্তু হয়ে গেছে কাফের। আবার ফিরাউন এত বড় জালেম, এত বড় কাফের, তার ঘরে একজন স্ত্রী আসিয়া, আল্লাহ পাক তাকে হেদায়েতের নূর দিয়ে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ পাক। সুতরাং হেদায়েতের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রসুল, হেদায়েত একমাত্র আমার কাছে আছে, কে পাবে এটা আমি জানি, দুনিয়ার কোনো মানুষ কেউ কাউকে হেদায়েত দিতে পারবে না। এই জন্য সদা সর্বদা মৃত্যু পর্যন্ত হেদায়েতের রাস্তায় যদি চলতে চাও, মুসলমান হওয়ার পরে অনেক মানুষ কিন্তু ঈমান নিয়ে কবরে যেতে পারে না। এমন মুসলমান আছে না নাই? মুসলমান টুপি আছে, দাড়ি আছে, কিন্তু কালেমা নিয়ে যেতে পারে না। আল্লাহ পাক বেজার হয়ে যায়, ঈমান নিয়ে কবরে যেতে পারে না। এই জন্য আল্লাহ পাক বললেন, হিদায়েতের উপরে মৃত্যু পর্যন্ত অটল অবিচলভাবে টিকে থাকার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে এই সূরাটা ভালো করে পড়বা। সবাই একসাথে বলবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হেদায়েত চাইতে হবে। আবু তালিবও পারলেন না হেদায়েত নিতে, কারণ হেদায়েত আল্লাহ পাক তার নসিবে রাখে নাই। কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নাম যখন হয়ে যাবে, জান্নাত জাহান্নাম ফায়সালা হয়ে যাবে, জাহান্নামের ভিতরে সব থেকে কম আযাব, সব থেকে লঘু শাস্তি পাবে কে? এই যে আবু তালিব নবীকে এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, এই জন্য আল্লাহ পাক বললেন, যাও জাহান্নামে সব থেকে কম আযাব তোমার চাচাকে দিব, এই আবু তালিবকে দিব। কিন্তু কম আযাবটা কি বলেন তো? দুই জোড়া এই যে জুতা, দুই পায়ে দুইটা জুতা। জুতাটা কি চামড়ার হবে না? কিসের জুতা? আগুনের তৈরি জুতা। আগুনের তৈরি যদি একটা জুতা হয়, শান্তি থাকবে? মাথা টকবক করে ফুটতে থাকবে, ঠিক কিনা বলেন? কোনো জায়গায় আমার আগুন নেই, একজন জোর করে আমাকে একটা আগুনের আংটি পরায় দিছে, শান্তি থাকবে? জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মৃত্যু পর্যন্ত আমাদেরকে হেদায়েতের উপরে রাখেন, আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন।